বরাবরই চর্চায় থাকে shubman gill-এর ব্যক্তিগত জীবন। কখনো তার নাম জড়ায় কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকরের মেয়ে সারা তেন্ডুলকরের সঙ্গে, আবার কখনো তার নাম জড়িয়েছে সাইফ কন্যা তথা বলি নায়িকা সারা আলী খানের সঙ্গে। এর মধ্যেই নয়া আপডেট, এবার নাকি মনের মানুষ খুঁজে পেয়েছেন শুভমান। এবার ভারতীয় দলের এই তরুণ ওপেনারের নাম জড়ালো সিনে ইন্ডাস্ট্রির পরিচিত মুখ রিধিমা পণ্ডিতের সঙ্গে। ইতিমধ্যেই শুরু হয়েছে গুঞ্জন, শোনা যাচ্ছে চলতি শীতেই নাকি রিধিমা আর শুভমানের চার হাত এক হতে চলেছে। মূলত ছোট পর্দার অভিনেত্রী রিধিমা। বহু হামারি রজনীকান্ত সিরিয়ালে মুখ্য চরিত্র রজনীর ভূমিকায় দেখা গিয়েছিল রিধিমাকে। বিয়ের খবর শুনে মুখ খুলেছেন রিধিমা। শুভমানের সম্পর্কে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, শুভমানকে তিনি ডেট করছেন না, তিনি শুভমানকে চেনেনও না। তবে যদি শুভমানের সঙ্গে দেখা হয় তাহলে এই বিষয় নিয়ে হাসাহাসি করবেন তারা। একই সঙ্গে তিনি জানান, তার মনে হয় শুভমান খুবই কিউট একজন মানুষ। এর আগে সোশ্যাল মিডিয়ায় নিজের বিয়ের খবর নিয়ে রিধিমা জানিয়েছিলেন, তার বিয়ের সম্পর্কে জানতে চেয়ে সাংবাদিকদের থেকে অনেক ফোন পেয়ে ঘুম ভেঙেছে তার, কিন্তু মোটে বিয়ে করছেন না তিনি। যদি বিয়ের সিদ্ধান্ত নেন তাহলে সবার আগে তিনিই ঘোষণা করবেন। এই খবরের কোনো সত্যতা নেই।